Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে লাস্ট দোকানদারি, তার জন্য দোকানের মেনু তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখবে। এই দেখো দোকানের মেনু হচ্ছে পেঁয়াজকালি আলু ভাজা করব দেখে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়ে এসেছি। এই যে মাংসের আলু, মাংসের আলুটাও কেটে ধুয়ে নিয়ে এসেছি। আর এখানে মাংসটা রয়েছে চিকেন, চিকেনটা ধোয়া হয়নি, আর তেল বসিয়ে দিয়েছি, আমি ভাজাটা বসাবো। আর সকালবেলা চা বিস্কুট তো খাওয়া হয়ে গেছে, চান পুজো তো এগুলো হয়েই যায়, তোমাদের সাথে আর শেয়ার করে শেয়ার করতে পারি না। আর এদিকে তোমার দাদা ভাই আটা মাখাও কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু প্লাস্টিকে ভরবে। আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, কারণ আজকে লাস্ট দিন যেহেতু তাড়াতাড়ি করতে হয়। এখন ভ্যাকুম ট্যাকুম ধোবে, আমিও চাটা বসাবো, এইসব রেডি করতে করতে হয়ে যায়। তা ছেলেও পড়তে গেছে, আবার আসবে, খাবে, চান করবে, স্কুলে যাবে। এই তো ডিউটি, রোজগারের কাজ এগুলো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। তেলটা তো গরম হয়ে গেছে, এখন আমি ভাজাগুলো সব দিয়ে দিলাম। ভাজাটার মধ্যে নুন আর হলুদটা আমি দিয়ে দিয়েছি, এখন ভাজাটাকে নেড়ে চেড়ে দেবো। আর এদিকে দেখো মাংসের মশলা রেডি করছি। এই যে পেঁয়াজটা ছিলে নিয়েছি, টমেটোটা ধুয়ে নিয়েছি, এখন রসুন ছিলতে হবে, তারপরে হবে মাংসের মশলা। তো ততক্ষণে ভাজাটা একটু নাড়াচাড়া দিয়ে নিই। দেখো ভাজাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি বাটির মধ্যে। আর এদিকে হচ্ছে সব মশলাগুলো রেডি করে নিচ্ছি। এই যে কাঁচা লঙ্কা, রসুন, টমেটো দেওয়া হয়ে গেছে, পেঁয়াজটা দিইনি, পেঁয়াজটা দেবো। আর এদিকে আলুটা এখন ভেজে নেব, মাংসের আলুটা, তেলটা বসিয়ে দেবো। এটা চায়ের জল বসিয়ে দিয়েছি। আর এই যে মাংসের আলুটাও তো কাটা ধোয়া, এখন ভেজে নেব। মাংসের আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তোমার দাদাভাই চিকেনগুলো ধুয়ে এনে দিয়েছে। এই যে চিকেন, আজকে চিকেন রান্না হবে। চিকেন দেখো লেগ পিসগুলো কি বড় বড়। বন্ধুরা এই দেখো আলুটা ভাজা হয়ে গেছে, ভাজা ভেজে নিয়ে তারপরে এই দেখো তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো আমি সব দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। এটা একটু কষিয়ে নেব, তারপরে আদা বাটা দেবো, লঙ্কা বাটা দেবো, আর এদিকে জিরে গুঁড়ো টুড়ো তো এগুলো কিছু দেওয়া হয়নি, সবই দেবো, নুন হলুদ। আর এই চায়ের জলটা তো ফুটিনি এখনো। এই যে সব মশলাটা কষানোর পরে দিয়ে দিলাম আদা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর নুন। নুনটা আন্দাজ মতন দিয়ে দিয়েছি। এখন আমি কষিয়ে নেবো ভালো করে। আর এদিকে পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, যেহেতু পাতা চা, তা কষিয়ে নিয়ে এখন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি সব চিকেনগুলো ঢেলে দেবো। তো দিয়ে দিলাম চিকেনগুলো। আর এই যে বাসন জমেছে এগুলো মাজবো সব। আর এগুলো এই যে মামুনিকে দিয়ে দেবো, তরকারি, একটু ভাত, পায়েস রয়েছে। তো মাংস দিয়ে এখনো কষাচ্ছি, আরও কষবে, পরে দেবো আলু। এই যে আলুগুলো ভাজাই রয়েছে। আর এদিকে বাসন দেখো এত জমেছে, মাজবো। আর তোমার দাদা ভাই এই যে সিলিন্ডার বানছে। আর এদিকে ঘর আমি আজকে পরিষ্কার করে নিলাম, চাদরটা উঠিয়ে দিয়েছি, উঠিয়ে এই চাদরটা পেতেছি আজকে।
আর সকালে তো চান পুজো হয়েই যায়, চান পুজো করেই তোমাদের সাথে শেয়ার করতে চাই রান্না। তা আজকে ঘরের রান্না সেরকম কিছুই না। এই দেখো ঘরের রান্না হচ্ছে একটু ডাল আছে, একটু ভাজা আছে, কালকের একটা মাছ আছে, আর এই যে ভাত করেছি, ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি আমার জন্য। এই জন্য আমি সিদ্ধ ভাত খেতে বেশি পছন্দ করি, ঘি থাকলে তো অসুবিধাই নেই। কষানো হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলু দিয়ে কষিয়ে তারপরে একটু জল দিয়ে দেবো। এই দেখো আলু দিয়ে মাংসটা কষানোর পরে এই যে এখন জল দিয়ে দিলাম, এখনও ফুটেনি, ফুটবে, সবে জল দিয়েছি। আর ওইদিকে এই দেখো এত বাসন জমে গেছে, সব ধোবো এখন। ওইদিকে তোমার দাদাভাইকেও খেতে দিয়ে এসেছি, এই যে ছেলের খাওয়া হয়ে গেছে, দাদাভাই খাচ্ছে। ওটা হয়ে গেছে। আর গরম মশলাটা খুন্তিতে নিয়েছি, ঝোলের মধ্যে পড়ে গেছিলো, তাই এই যে গরম মশলাটাও দিয়ে দিলাম। তো মাংস আমার হয়ে গেছে। এখনও কিছুটা বাসন মেজে এসেছি, এখনও রয়েছে কলপারে। এখনও এই দুটো কড়াই মাজবো আর হাঁড়ি মাজবো, হয়ে যাবে। আর এদিকে এতগুলো মেজে নিয়ে আসলাম সব। এই দেখো মাংসটা হয়ে গেছে, কালারটা কীরকম হয়েছে কমেন্টে জানিও। আর এদিকে হাঁড়িতে ঢেলে নেবো, এই আর ছেলের জন্য উঠিয়ে রাখবো, এই যে বাটি নিয়ে নিয়েছি। কারা কারা পছন্দ করো চিকেন দিয়ে লুচি রুটি কমেন্টে জানিও। বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এ দেখো ছোট ছোট আলু সিদ্ধ দিয়েছি, তোমার দাদাভাইকে কুমড়ো সিদ্ধ দিয়ে দিয়েছি। এখন রাত্রেবেলা গরম গরম সিদ্ধ ভাত, ছেলে মাংস আছে ও মাংস দিয়ে খাবে, আর তোমার দাদাভাই আর আমি এই দেখো সিদ্ধ ভাত খাবো, সিদ্ধ ভাত। কারা কারা পছন্দ করো এরকম গরম গরম সিদ্ধ ভাত কমেন্টে জানিও। কালকে যেহেতু দোকান নেই, ছুটি আছে, তা কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.